আজকে করে দেখাবো অনেক মজাদার ডিম পিঠা। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে খুবই মজাদার একটা ডিম পিঠা রেসিপি শেয়ার করব। এটা দেখতে যতটা লোভনীয়, বিশ্বাস করেন খেতে কিন্তু এর চেয়ে দ্বিগুণ মজা। একবার যদি বাসায় এটা বানান তাহলে প্রত্যেক দিন রিকোয়েস্ট আসবে এই রেসিপিটাই বানিয়ে দেওয়ার জন্য। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপি দিকে চলে যাই। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন রেসিপি শুরু করি। আজকের রেসিপির জন্য প্রথমেই মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও কিন্তু একই কাজ করে নিতে পারবেন, কোনো সমস্যাই হবে না। একে একে 3 কাপ ময়দাই আমি নিয়ে নিলাম। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, অর্থাৎ 1 চা চামচ। ইস্ট দিয়ে দিচ্ছি 2 চা চামচ। এখন যেহেতু ডিম পিঠা, এই ডোটাকে আমরা ডিম দিয়েই তৈরি করব, এ কারণে 5 থেকে 6টা ডিম এখানে অ্যাড করে দিবেন আপনার প্রয়োজন অনুযায়ী। খুব ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। এই ডোটা খুব বেশি নরম হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। মাখাতে মাখাতে একটা পর্যায়ে দেখবেন খুবই সুন্দর করে একটা ডো তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে চাইলে 2 টেবিল চামচ রান্নার তেল ইউজ করতে পারেন, যাতে করে হাতের মধ্যে লেগে না আসে। আমি কিন্তু এ পর্যায়ে তেল দিয়ে দিচ্ছি, নিশ্চয়ই খেয়াল করেছেন। এখন তেলটাকেও ভালো করে নেড়েচেড়ে এই ডোটার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন খুবই স্মুথ করে একটা বল বানিয়ে নিতে হবে। বল বানানো হয়ে গেলে এভাবেই আমি রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। এরই ফাঁকে দেখবেন আমাদের ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। যেহেতু এখন শীতকাল, আপনারা চাইলে চুলার পাশে অথবা গরম কোনো স্থানের মধ্যে রেখে এটাকে ফুলিয়ে নিতে পারেন। আমি কিন্তু এভাবেই রেখে দিয়েছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর করেই কিন্তু ফুলে গেছে। এখন চিপ দিয়ে বাতাসটা বের করে দিচ্ছি আর এটাকে আবারও একটু মথে নিচ্ছি যাতে করে স্মুথ হয়ে যায়। খুব ভালো করে মথে নেওয়া হয়ে গেলে এই ডোটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিব। যেহেতু ডোটা অনেক বেশি, একই সাথে কিন্তু আপনারা পুরোটা বেলে নিতে পারবেন না, তাই দুই ভাগে করে নিলে কাজটা ইজি হয়ে যাবে। একটা ডো আমি সাইডে রেখে দিচ্ছি, আরেকটা ডো কিছুটা ময়দা ছিটিয়ে আমি এখন বেলে নিব। ঠিক কতটুক মোটা রাখবো এটা কিন্তু আমি পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা রুটি যেভাবে বেলি ঠিক একই রকম করেই বেলে নিব, তবে রুটি থেকে এই ডোটা কিছুটা মোটা হবে, নিশ্চয়ই খেয়াল করেছেন। এখন এরকম একটা মুখ নিয়ে নিলাম আর এটা দিয়ে আমি প্রথম একটু ট্রাই করতেছিলাম, দেখলাম যে অনেকটাই বড় হয়ে যাচ্ছে আর মোটা হয়ে যাচ্ছে।
যার কারণে আমি আর একটু ছোট সাইজের মুখ নিয়ে নিলাম। আর এটা দিয়েই কিন্তু পারফেক্টলি আমি অনেক সুন্দরভাবে কেটে নিয়েছি। আপনারা নিশ্চয়ই খেয়াল করতেছেন আমি এরকম করে অনেকগুলা পিঠাই আপনাদেরকে কেটে শেয়ার করতেছি। আশা করি আপনাদের কাজে আসবে। খুব বেশি মোটা রাখবেন না, কারণ এগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। ঠিক এরকম চিকন চিকন করে কেটে নেবেন, তাহলে কিন্তু শেপগুলো অনেক সুন্দর আসবে। আর পরবর্তীতে এগুলা অতিরিক্ত ফুলের শেপটা কিন্তু নষ্ট হবে না। এভাবেই আমি বাকি সবগুলাও করে নিব। আর প্রত্যেকটা পিঠাই দেখুন কত সুন্দর করে শেপ হয়ে গেছে। আচ্ছা, একে একে সবগুলাই করে নিচ্ছি। মাশাআল্লাহ, এই ডোটা থেকে আমার কিন্তু অনেকগুলাই পিঠা হয়েছে। এখন চলে যাব সরাসরি চুলায়। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে মিডিয়াম আঁচে মিডিয়াম গরম করে নিলাম তেলটাকে। এখন একে একে অনেকগুলাই ছেড়ে দিচ্ছি। এগুলা দেওয়ার সাথে সাথেই দেখবেন উপরের দিকে ফুলে ডাবল হয়ে যাবে। চুলার আঁচটা কিন্তু খুব বেশি বাড়িয়ে রাখবেন না, এতে করে উপর দিয়ে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন এ পর্যন্ত কিন্তু এগুলা কালার আসে নাই, শুধু ফুলে ডাবল হয়েছে। এভাবেই 2 মিনিট কুক করার পর আমি এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আর এগুলা এতটাই ফুলেছে আমি কিন্তু উল্টে এগুলাকে রাখতে পারতেছি না, এগুলা আবারও উল্টে যাচ্ছে। খুবই চেষ্টা করতেছি এগুলাকে একটু উল্টে দেওয়ার, কিন্তু এগুলা এতটাই ফুলেছে এগুলা উল্টানোই যাচ্ছে না। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। আমার রেসিপিটা ফলো করে বানালে ইনশাল্লাহ এরকম সুন্দর আর মজাদার ডিম পিঠা কিন্তু আপনারা ইজিলি বানিয়ে নিতে পারবেন। যারা নতুন তাদের জন্য যাতে ইজি হয়ে যায় তাই আমি পুরোটা ভিডিওই আপনাদের সামনে প্রেজেন্ট করেছি, কোনো জায়গায় কোনো স্কিপ করি নাই। আশা করি পুরো ভিডিওটা জুড়েই আমার সাথে থাকবেন আর আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। এই যে দেখুন এরকম কালার করে আমি উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আরও কম বেশি করে নিতে পারেন কালারটা। এরকম কালারটাই আমার কাছে ভালো লাগে তাই এখন উঠিয়ে নিচ্ছি। এখন একে একে সবগুলা ভাজা হয়ে গেলে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে দেখুন কিছুটা দুধ আর চিনি একসাথেই মিশিয়ে নিলাম। আর এগুলার মধ্যেই কিন্তু পিঠাগুলাকে আমি একটু গড়িয়ে নিব, এতে করে দেখতে যেরকম সুন্দর হবে খেতেও কিন্তু মাশাআল্লাহ দ্বিগুণ হয়ে যাবে টেস্ট। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। একে একে সবগুলাই করে নিচ্ছি। ডিম পিঠা তো অনেক খেয়েছেন, এভাবে একবার ইউনিক স্টাইলের পিঠাটা খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ সবার কাছে খুবই ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি আপনাদের কাছে খুবই ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আবারও মনে করিয়ে দিলাম, কিছু মনে করবেন না, অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। এখন চলুন ভিতরটা একটু ভেঙে দেখাচ্ছি আসলে ভিতরটা কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে। মাশাআল্লাহ, এত মজাদার ডিম পিঠা বাসা ট্রাই না করলে কিন্তু অনেক বড় কিছু মিস করে ফেলবেন, তাই রিকোয়েস্ট থাকবে অবশ্যই একবার ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।